তো আজকে এই টাইগার মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে 13 দিন। মোটামুটি সাইজ খুব একটা খারাপ হয়েছে না, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কারণ হচ্ছে মোটামুটি ইদানিং বৈরী আবহাওয়ার ভিতরেও বাচ্চাগুলো এরকম হয়েছে। তো আমার কাছে এই বাচ্চাগুলো সর্বোচ্চ আর 2 দিন আছে। তো অনেকেই জানতে চাইছেন যে এদেরকে আমি কয়টা ভ্যাকসিন করছি, এই বিষয়ে কিছু বলার। আর অনেকেই অনেক কিছু জানতে চাইছেন। আশা করি ধারাবাহিকভাবে আপনারা এখন থেকে কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, মোটামুটি এখন হচ্ছে ডেলিভারি করার পালা। 2 দিন পর থেকে মূলত ডেলিভারি করব। একটু টেনশনও কাজ করতেছে, যেহেতু সামনে ঈদ আইসা পড়ছে, রাস্তাঘাটে চাপ থাকবে, এটাই স্বাভাবিক। এগুলো আগামীকালকে চেষ্টা করব ডেলিভারি করার জন্য। এগুলো মূলত টাঙ্গাইল মধুপুর থেকে এক বড় ভাই আমার কাছে অর্ডার করছিল। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম টাইগার মুরগির বাচ্চাগুলোর বিষয়ে কিছু তথ্য শেয়ার করার জন্য। তো দেখতে পারতেছেন আজকে এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 13 দিন। তো আগামীকালকে অথবা পরশু দিন থেকে এগুলো ডেলিভারি স্টার্ট করবো ইনশাল্লাহ। তো অনেকেই জানতে চাইছেন এদেরকে কি কি ভ্যাকসিন করা হয়েছে। তো এবারে মূলত কোনো প্রকার আমি ভ্যাকসিনের ভিডিও দেই নাই। তো আমার এই চ্যানেলে মোটামুটি অনেকগুলো ভ্যাকসিনের ভিডিও আপলোড করা আছে, তো এই জন্য আর ওই নতুন করে আমি ভ্যাকসিনের ভিডিও আপলোড করি নাই। তো যাই হোক, এখন পর্যন্ত এদেরকে 3টা ভ্যাকসিন করা হয়েছে। একদিন বয়সে মারেক্স হ্যাচারি থেকে করে দিছিল, যেহেতু অনেকে মূলত আমার কাছ থেকে যে ব্রুডিং করা বাচ্চাগুলো নেয় এগুলো মূলত প্যারেন্টসের জন্য লালন পালন করে, তো এই জন্য মূলত মারেক্সটা করে আনছিলাম। একদিন বয়সে মারেক্স করা হয়েছিল। 6 দিন বয়সে হচ্ছে রানীক্ষেতের যে প্রথম ভ্যাকসিনটা VCRDB ওইটা করা হয়েছে। 11 দিন বয়সে হচ্ছে গাম্বুরু ভ্যাকসিনটা করা হয়েছে। এবং আগামীকালকে পিজিয়ন ফক্সের একটা ভ্যাকসিন করে দিব আমি। তো পিজিয়ন ফক্সের ভ্যাকসিনটা কিভাবে করতে হয় আগে একটা ভিডিও আপলোড করছিলাম। অনেকেই বলতেছেন যে পিজিয়ন ফক্স, ফাউল পক্স এই দুইটা যে কোনো একটা ভ্যাকসিন কিভাবে করতে হয় এটার একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আমি চেষ্টা করব আগামীকালকে এটার একটা ভিডিও শেয়ার করার জন্য। তো যাই হোক, এখন পর্যন্ত আমি এদেরকে কি কি মেডিসিন দিছি যদি মেডিসিন সম্পর্কে একটু বলি। এই দেখেন বাচ্চাগুলো কতটা চঞ্চল, আর বাচ্চার সাইজ কিন্তু যদি আপনার বাচ্চা সুস্থ থাকে তাহলে কিন্তু শরীরের মধ্যে পালক তুলনামূলক কম হবে। দেখতে পারতেছেন বাচ্চা সাইজ ঠিক আছে কিন্তু পালক কম। আর দেখেন টাইগার যেহেতু এদের শরীরের মধ্যে একটা খাকি খাকি ভাব অলরেডি চলে আসছে, তো যত বয়স বাড়বে তত কিন্তু এটার যে খাকি খাকি যে ভাবটা শরীরের মধ্যে আরো ফুটে উঠবে ইনশাল্লাহ। তো আমি এদেরকে মূলত হচ্ছে যখন আমি ব্রুডিংয়ে ছাড়ছিলাম তখন কিন্তু এদেরকে আমি কি বলে যে গ্লুকোজ ডির পানিটা খাওয়াইছিলাম 10 থেকে 12 ঘন্টা। তারপরে একটানা রেনা মক্স, অ্যান্ড্রোসিন ব্যাট আর হচ্ছে লাইসোভিট, এই 3টা ওষুধ খাওয়াইছি টানা 5 দিন। কারণ 5 দিন ছাড়া আমার মতে আসলে কোর্সটা কমপ্লিট হয় না। তো যাই হোক, এদিকে দেখতে পারতেছেন আরো টাইগার মুরগির বাচ্চা। এগুলো মূলত হচ্ছে আজকে ডেলিভারি করার কথা ছিল।
কিন্তু আসলে সময়ের জন্য করতে পারলাম না। মোটামুটি ধরেন আজকে 400 বাচ্চা ডেলিভারি ছিল, 200 বাচ্চা মাওনা থেকে এক বাইরে দিলাম, আর বাকি 200 আমি আমার বাসাতে আজকে রাইখা দিব। এগুলো আগামীকালকে চেষ্টা করব ডেলিভারি করার জন্য। এগুলো মূলত টাঙ্গাইল মধুপুর থেকে এক বড় ভাই আমার কাছে অর্ডার করছিল। পরবর্তীতে আসলে আমি বাচ্চা নিয়ে আসছি ঠিক আছে, কিন্তু ওনারে ময়মনসিংহ পৌঁছায় দেওয়ার কথা ছিল। যাই হোক, আজকে আর সম্ভব হইল না। এখন আজকে আমার এখানে সারা রাত থাকবে। এখন এদেরকে আমি মূলত রেনামক্সের পানিটা দিছি, মাত্র ওই পানিটা এদেরকে দেওয়া হয়েছে। তো বলতে না বলতে দেখতে পারতেছেন কারেন্ট চলে গেছে, বাচ্চার মানে শব্দ করা শুরু করে দিছে। তো আমার কয়েকটা মূলত হচ্ছে এসিডিসি বাল্ব ছিল, এসিডিসি দুইটা বাল্ব এদের এখানে দিয়ে দিছি, একটা বাল্ব আমি পরবর্তীতে দিয়ে দিব। আমাদের বাড়িটা যেহেতু গ্রাম সাইডে পড়ছে, এই জন্য আসলে বিদ্যুৎ একটু ডিস্টার্ব করে। তো যাই হোক, আসলে ভিডিওতে অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু বিদ্যুতের জন্য দীর্ঘায়িত করতে পারলাম না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।